আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
বস্তা লইয়া যাইতেছি।
আমরা আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার সাথে আমার কলিগ আছে মোহাম্মদ মোবারক হোসেন ফ্রম হাতিয়া।
হাই।
আমরা এখন মেলায় যাচ্ছি, এখন তিন মন্ত্রী আছি। এ দেখেন আমগো রিক্সার মধ্যে দুইটা বস্তা আছে। এখন মোবারক সাহেব, আপনি যে মেলায় যাইতেছেন, আপনার তো কেমন লাগতেছে একটু অনুভূতি একটু জানান।
বা আমার অনুভূতি তেমন ভালো না।
ভালো না কা? এই যে আপনি মেলা যাইতে আছেন, অনেক কিছু দেখবেন, এখানে অনেক সুন্দর সুন্দর গাছ আছে, অনেক সুন্দর সুন্দর মানুষ আছে, এগুলা দেখে আপনার কি মনে হবে?
এই মামা এ দিতেছেন
আরে সামনে রেখে
সামনে দিয়ে
সামনে গেট,
বাকিটা বাকি পর্বে দেখা হবে।
বাকি বড় দেখাইবো? আরে না, এখনো শেষ হয় না। এ মামা, রিক্সা কিন্তু একবারে মেন গেটের সামনে যাইবো।
আরে মেইন গেটে চলে যেতে ছেলেরা, মেইন গেটে চলে যেতে সামনে দেয়া।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা মেলায় ঢুকবো, রিক্সায় আছি, আপনারা দেখতে থাকেন, শুনতে থাকেন। হাই বন্ধুরা, আমরা এখন মেলার গেটে চলে আসলাম। আমি এখন রিক্সা থেকে নামে গেছি। এই যে আমার কলিগ এই রিক্সার মধ্যে আছে। হ্যাঁ, এই মেয়ে নামেন, রিক্সার মধ্যে উঠি বসেছে। ব্যবস্থা নামান।
নামে নামে।
হাই বন্ধুরা, আমরা এখন মেলার ভিতরে আছি। এখানে ঢুকার পর অনেক শান্তি লাগতেছে, কারণ এটার ভিতরে এসি চলে। এটার ভিতরে এসি ফিট করা। এখানে অনেক ধরনের স্টল আছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানিগুলো তাদের প্রচারণা চালায় বিভিন্ন প্রোডাক্টের।
আর উড়েন না কেন?
যে আমার কলিগ মোহাম্মদ মোবারক হোসেন, উনি বলতেছে যে আমাকে ভিডিওতে নেন না কেন। যেখানে সাংবাদিকরা আসছে।
হাই গাইস, আমি এখন এখান থেকে বের হয়ে নার্সারিতে যাব। মেলার মূল আকর্ষণ যেটা আম গাছ, আপনাদেরকে সেখানে নিয়ে গেলাম।
হ্যাঁ,
দেখতে থাকুন, সবাই ভালো থাকুন।
ইউনিকে আমি যাবো যাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।